কুপoverline স্যার। হ্যাঁ? তুমি চিন্তা কর তুমি কত বড় ব্যাধ। তুমিও বসছো চেয়ারে আর ওও বসে। তো হত ওই ছেলেটার দিকে তাকাও। এই ছেলে তুমি আমাকে চিনো? এই ব্যাংকের এমডি আমি। তুমি কি ব্যাংকের চাকরির ইন্টারভিউ দিতে আইছো? দেখো তো তোমার শাড়ের কি অবস্থা? মিয়া তুমি তো একটা পুরো একটা পাগল মিয়া। এটা আমার সিভি। তোমার সিভি কই? কি হলো? আসলে এদের মতো ফাইল নাই রুম তো এই সিবিটা আনতে স্মরণ করে তো এই তোমরে আমি তিনটা প্রশ্ন করব যদি উত্তর দিতে পারো তারপরে আমি দেখব প্রশ্ন কি আমি করব জি স্যার আচ্ছা তোমার পকেট খরচ কে চালায় স্যার আমার পকেট খরচ আমার ফ্যামিলি চালায় আমার তো কোনো চাকরি নেই এইজন্যই আমার চাকরিটা অনেক দরকার আর কি আচ্ছা তোমার স্যার আমি ওই এলাকার মধ্যে দুই চার রাউন্ড গুরান দিলে এমনি মনে করেন যে ফগড়ায় চার পাঁচ শুয়া পড়া বাহ তাহলে তো তুমি এলাকা শর্মানিও মানুষ তাহলে তো চাকরি করা লাগে না না চাকরি তো চাকরি আম মরকে কি হয় আচ্ছা যাই হোক তুমি কি মেরিট জি স্যার আচ্ছা আর তুমি চাকরি বাকি নাই এলাকা রাউন্ড দিগা আমাদের শর্মা দিবি কি একটা চাকরি কোবি দরকার আচ্ছা তোমরা তো ব্যাংকে চাকরি করতে আইসো আচ্ছা তোমাদের ব্যাংকের টাকা যদি এলাকার কোনো প্রভাবশালী লোকে যদি খায়ালায় তাইলে তোমার করণীয় কি আচ্ছা স্যার যে টাকাটা খাইছে তার আশেপাশে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের জানাবো তাও যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব স্যার আচ্ছা তুমি কি করবা স্যার আমি হেয়ারে যায়া বুঝাম আচ্ছা বুঝামু যে বাইটিয়াটা দেয়া দেন ব্যাংকের টিয়া

জনগণের টাকা বেটায় খায় লাইব আর তুমি আল্লাহর উপরে সাইরা দিবা এটা কি তোমার টাকা এটা ব্যাংকের টাকা আর আমি এখন বুঝতে পারছি যে তুমি জেলাকার রাউন্ডে তোমার পকেট খরচ কেমনে চালাও তুমি মিয়া বন্ড আচ্ছা তুমি পরের প্রশ্নের উত্তর দাও তোমার সামনে যদি কোনো মেয়েকে ইফটিজিন করা হয় তখন তুমি কি করবা স্যার ওরা যেহেতু ইফটেজার সো ওরা অনেকজন থাকবে আমি একাই কিছু ওদের সাথে করতে পারবো না তো আমি কি করবো ওদের এলাকার যে মুরব্বী যারা আছে তাদের নিয়ে কিছু করার ট্রাই করব যদি তাও না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব আচ্ছা যাক ভালো বলছো আচ্ছা তুমি আর মায়ের বাপ এটা কি বস্তু করলে এটি দেখলি তো আমি নগদ দেখ কর দিলাম সাইকেল গেলাম স্যার এরপরে যদি এরা মনে করেন যে ভাইয়ে কইলো যে অনেকজন হতো সাইফা তো

তোমার কি আমি ড্যাডি বলতে বলছি হ্যাঁ স্যার আকরা কি আব্বা কোন যাইবো আব্বা গলে তোরা মিলবি ব্রেন্ডা কামে লাগে না আরে এমনি তো আমার আব্বা আমি আব্বা বলি না ড্যাডি বলি তুমি মনে হয় বাসায়ও মনে সবার সাথে বিয়া দিবি করো হ্যাঁ আচ্ছা যাই হোক এই দারোয়ান এটা চা নি আসো স্যার অন চা খাইতাম না ইন্টারভিউ দেই তারপর চা খাই ভাই চা আচ্ছা আনন্দ আনো ইয়া সাকি রং চা দুধ চা রং চা এ কি করে শুন স্যার চা রং চা খাম না

হোয়াইট হাউস কোন দেশে সাইডা আমেরিকা ফাস দরে ফাইলো স্যার আমিও তো দিয়েছিলাম আমাকে চাকরি দিলেন না দারোয়ানরা চাকরি দিলেন এত কষ্ট করে পড়ালেখা করে কি হবো স্যার সবকিছু পড়ালেখা দিয়ে হয় না ঠিক আছে কিছু মেধা শক্তিও কাজে লাগায় ওটা নাই তোমাদের ভিতরে এটা ওই দারোয়ানের ভিতরে আছে স্যার তাহলে আপনি আমার একটা চাকরি দেন তাইলে তোমাদেরকে দারোয়ানের চাকরিটা দিতে পারি যেহেতু এখন আমার দারোয়ান নাই

চাকরিতে আসে বেরো আমি বলে দিতেছি সমস্যা নাই বা এত আসি যাও কালকে চাকরি তোমার কনফার্ম কালকে তুমি চাকরিতে এসে ডিউটি করবো আর কে কি কে আমার বলবা কই দে কথা আছে এক হাজার মালটু চাকরি করতে ফাইজ পেটা চা তো বন্ধুরা কি বুঝলেন পড়াশোনা করে সব কিছু হয় না আমরা যাকে তারওয়ান বলে তুচ্ছ করি আসলে তারও কিন্তু মেধা আছে সকলের মেধাকে যথাযথ মর্যাদা দিতে হবে আর সকল ধরনের চাকরি বা পেশাকেও মর্যাদা দিতে হবে অন্যথায় আপনি সবসময় পিছিয়েই থাকবেন মানুষ ছোট থেকে বড় হয় বন্ধুরা